আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের জানাবো স্বপ্নে বিছানায় শুয়ে থাকতে দেখলে কি হয়। আমরা অনেকে এমন স্বপ্ন দেখতে পারি যে আপনি খাটে বিছানায় শুয়ে আছেন, এর কি ব্যাখ্যা, সঠিক ব্যাখ্যা আপনাদের জানাবো। প্রত্যেকে আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে নিজেকে বিছানায় শুয়ে থাকতে দেখেন, তার মানে এমন স্বপ্নের তিনটা ব্যাখ্যা হতে পারে। এক তো আরাম আয়েশ বোঝায়, আপনি আরাম আয়েশ থাকবেন, আরাম আয়েশে জীবন যাপন করবেন, এই লক্ষণ বুঝতে হবে। দুই নাম্বার, বিয়ে হতে পারে। আপনি যদি অবিবাহিত হন তাহলে হয়তো বিয়ে করতে পারেন। আপনি একজন ছেলে হন বা একজন মেয়ে, যদি বিছানায় শুয়ে থাকতে দেখেন তার মানে আপনি দ্রুত বিবাহ করবেন। আর এরকম স্বপ্নের আরো একটা ব্যাখ্যা হচ্ছে প্রেম ভালোবাসায় জড়িয়ে পড়তে পারেন স্বপ্নদ্রষ্টা। তো সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। বিয়ের আগে প্রেম ভালোবাসা ইসলাম সমর্থন করে না, ইহা জেনা ব্যভিচার হারাম কাজের দিকে নিয়ে যায়, সতর্ক থাকতে হবে। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে বিছানা অপরিষ্কার দেখেন, যে বিছানা অপরিষ্কার বা বিছানা এলোমেলো দেখলেন বা বিছানা গোটানো দেখলেন, তাহলে এমন স্বপ্ন দেখা ভালো নয়, ইহা অসুস্থতা বোঝায়। স্বপ্নদ্রষ্টা তিনি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়তে পারে, রোগ ব্যাধি তার শরীরে দানা বাঁধতে পারে। সাথে সাথে এমন স্বপ্ন নানা ধরনের সমস্যার প্রতি ইঙ্গিত করে, স্বপ্নদ্রষ্টা সমস্যায় পড়তে পারেন। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে বিছানায় কোনো অপরিচিত লোককে দেখেন, যে অপরিচিত কোনো লোক তার বিছানায় রয়েছে, তাহলে এরকম স্বপ্ন দাম্পত্য সঙ্গীর অবিশ্বস্ততার প্রতি ইঙ্গিত করে। মানে স্বপ্নদ্রষ্টাকে তার দাম্পত্য সঙ্গী হয়তো ধোঁকা দিতে পারে, কোনো তার সাথে প্রতারণা করতে পারে, এই বিষয়ে বোঝায়। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে বিছানা বিছাতে দেখেন, এইরকম স্বপ্ন দেখতে পারেন যে বিছানা তিনি বিছাচ্ছেন, রেডি করছেন, তাহলে এইরকম স্বপ্ন স্বপ্নদ্রষ্টার বাসস্থান বা বাড়ি পরিবর্তনের প্রতি ইঙ্গিত করে। স্বপ্নদ্রষ্টা এখন যেখানে আছে এই জায়গা থেকে হয়তো স্থান পরিবর্তন করে অন্য জায়গায় যাইবেন, অন্য জায়গায় ঘর নির্মাণ করবেন বা হিজরত করতে পারেন, এই বিষয়ে বোঝায়। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।